নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না হচ্ছে ইউনিক, ওটা হচ্ছে অনেক পুরাতন রান্না, আমার দিদারা করতো, আমার মাকেও দেখেছি করতে, কচুর ডাল। তো কচুর ডালটা কিন্তু শোল মাছ দিয়ে খুব ভালো খেতে লাগে। এবার হচ্ছে আমার গ্রামের দিকে হাতের কাছে সব পেয়ে যাই, তো তোমার দাদাভাইকে বলাতে দাদাভাইও নিয়ে এসেছে। তো সেই জন্য আজকে করবো ল্যাঠা মাছ দিয়ে কচুর ডাল। ওটাকে ল্যাঠা মাছ বলে তো? হ্যাঁ, জানি না, কিন্তু ল্যাঠা মাছ, শোল মাছ
কে কী নামে বলে সেটা জানি না। অনেকে আবার কি কি টুকাই মাছ বলে, টুকাই টুকাই না কী সব এরকম মাছ বলে।
জানি না, তো যাই হোক, তো আমরা গ্রাম্য ভাষায় আমাদের ল্যাঠা মাছই বলে।
হ্যাঁ, না না টকাই না কি একটা বলে।
তো ল্যাঠা মাছ দিয়ে কচুর ডাল করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল। যারা আমার পুরাতন বন্ধু পাশে রয়েছে, সবাইকে অবিরাম ভালোবাসা জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো চলো, আগে আমি মাছটা কেটে নেব, আর কচুটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি মাছটা কেটে আর কচুটা সেদ্ধ করে নেব। ল্যাটা মাছ দিয়ে কচুর ডাল কিন্তু অনেক পুরনো রান্না, খুব ভালো খেতে হয়। কচুর ডালের জন্য এখানে আমি কচু নিয়েছি, এটা দেশি কচু তাই না শোনা, কচু নিয়েছি। আর এখানে কচুর ডালের জন্য দেখো, এটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা আর আদা, এইগুলো একসাথে পেস্ট বানিয়ে নিতে হবে একটা। আর রসুনটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল, আমি দিয়েছি। রসুনটা হচ্ছে ওই প্রথমেই তেলে দেবো সেই জন্য গোটা গোটা। আর এটা পেঁয়াজ, পেঁয়াজটা দেব। এবার চলো আমি কচুটা ধুয়ে আর সেদ্ধ বসিয়ে দিই। এখানে আমি কচুর ডালের জন্য কচুটা ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করে। এখানে হচ্ছে সর্ষে, জিরে, আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে মাছটাও আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এই মাছটা ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াটা গরম হোক।
এটা কি কচু?
হ্যাঁ, ওটা কচু,
বাহ, আজকে তাহলে কচু দিয়ে এই মাছটা, শোল মাছ নয়, এগুলো ল্যাটা মাছ।
শোল মাছ দিয়ে কচু, কচুর ডাল, ওই ল্যাঠা মাছ দিয়ে কচুর ডাল।
এই মাছ আমি কতদিন পরে খাচ্ছি জানো? এই মাছ আমার ভীষণ আগে আমরা খেতাম। অ্যাকচুয়ালি জানো, এই মাছে না, শুনেছি এই মাছ খেলে নাকি গায়ে রক্ত হয়, জানো?
হ্যাঁ, এই মাছ, তারপরে হচ্ছে কুচে মাছ।
হ্যাঁ, যা ওই আমি বড় ডাক্তারের কাছে শুনেছি যে এই ল্যাটা মাছ, শোল মাছ খেতে হয়।
মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, গরম হোক।
আগে তাহলে মাছটা ভাজা হবে।
হ্যাঁ,
আচ্ছা,
রান্না একদম ইজি রান্না।
তা কোন কোন এই মাছটা অনেকে খায় না, এটা জানো? মাছটা অনেকে খায় না, তো জিজ্ঞেস করো কোন কোন বন্ধুরা এই মাছটা খায় না।
যারা খায় না তারা কমেন্ট করবে যে আমরা খাই না।
অনেকেই মাছটা খায় না জানো, কিন্তু এই মাছে অনেক গুণ,
ল্যাঠা মাছের টক দেখাবো, টকটা খেতেও খুব ভালো লাগে।
এই মাছের অনেক গুণ অনেকে জানে না,
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে যদি এরকম নাড়ানো হয় তাহলে মাছগুলো বেঁকে যাবে না। এটা কিন্তু কেউ জানো যে মাছ কড়াইতে দিলে এরকম নাড়লে বেঁকে যায় না।
বিশেষ করে এই মাছ
হ্যাঁ, ল্যাঠা মাছ, কই মাছ, এইগুলো দেখেছো সোজা সোজা একদম। এগুলো হচ্ছে টেকনিক। দেখেছো মাছ বেঁকেছে বলো, কিন্তু মাছ এরকম কিন্তু বেঁকে এরকম সোজা হয়ে যায় এরকম করে।
একটাও দেখেনি
কই মাছ যদি না তেলে এরকম করে একটু নাড়া হয় তাহলে এইরকম বেঁকে যায়, এরকম করে নেবে। এবার আমি উল্টে দেবো। এত গরম পড়েছে না বাবা, টেকা দায়। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব রসুন কুচি, এটা অপশনাল, আপনারা নাও চাইলে দিতে পারেন, না অসুবিধা নাই।
না। রসুনটা দিলে একটু ভালো লাগবে খেতে, একটা ওয়াসাম লাগবে।
হ্যাঁ, এবার দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো আপনারা চাইলে চটকে দিতে পারেন, আমি একটু ভালো করে কষবো বলে আর চটকে নিলাম না। হাত দিয়ে কচুগুলো ভেঙে দিতে হয়। এরপরে
ও খুন্তি দিয়ে নাড়লেই হয়ে যাবে।
পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব কচুটাকে। এখন আর আলু কচু আমার মারা চটকে নিতে, এখন আর চটকাতে হয় না, এমনিই চটকে যাচ্ছে। এর নাম হচ্ছে কচুর ডাল, সেই জন্য একদম ডালের মতো গলিয়ে ফেলতে হবে। এবার হচ্ছে যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এবার তরকারিটা কষাতে হবে। কচুর ডালটা ভালোভাবে ডাল বানিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে একটা সেন্টও হবে দারুণ, আর এর সাথে কষানো হয়ে যাবে। দেখো ডাল হয়েছে, এবার জল দিলে কিন্তু পুরো ডাল হয়ে যাবে। এরকম ভালো করে কষাতে হবে। কচুর ডাল কেন নাম দিয়েছে, ডালের মতো হবে। আমার কিন্তু কষানো হয়ে গেছে দেখো। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে জলের সাথে সুন্দর করে এবার মিশিয়ে নিতে হবে। যত ডিলা ডিলা আছে সব ভেঙে দিতে হবে, এরকম করে আস্তে আস্তে সব মিশিয়ে দিতে হবে। উঠুক, দেখো মিশিয়ে নিয়েছি সুন্দর করে। যদিও বা একটু একটু ডিলা থাকে তাহলে ফুটে উঠলে ওটা
যখন ফুটবে তখন ওটা মিক্সড হয়ে যাবে।
একদম দেখো ডালের মতো হয়ে গেছে। ডালটা ফুটে উঠুক, তারপরে মাছটা দেবো। দেখো ডালটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বলো ডালের মতো হয়েছে? বলো পুরো ডাল। এবার ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আমার কিন্তু কচুর ডাল রেডি। দেখো কচুর ডাল রেডি। আমি একটু ঘন রেখেছি, আপনারা চাইলে আরও পাতলা রাখতে পারেন। নুন আর লঙ্কার পরিমাণটা ঠিক রাখতে হবে।
এই রান্নাটা অনেক পুরনো একটা রান্না, আমরা যখন অনেক ছোট তখন খেয়েছি।
কচুর ডাল
সচরাচর এই রান্নাটা এখন দেখা যায় না, তবে এই রান্নাটা অনেক পুরনো।
আমার মারা আরও পাতলা করতো।
রেডি দেখো,
এটা হচ্ছে ল্যাঠা মাছ দিয়ে কচুর ডাল।
কচুর ডাল।
এটা ল্যাঠা মাছ, আমরা বলি এটা ল্যাঠা মাছ, অনেকে টুকাই না টকাই এরকম একটা মাছ বলে। তো কে কী নামে ডাকো প্লিজ ভিডিওটা দেখে জানিও।
আর ওই যে মাছগুলো মাথা মোটা,
এই মাছের আরও একটা নাম আছে, আরও একটা জাতির মাছ আছে একই রকম দেখতে, তবে ওর মাথাটা একটু মোটা মতো।
মাথাটা মোটা।
ওটা আমাদের এখানে বলা হয় উল্কো মাছ, যার মানে মুখের কাছে আবার শিং মতো আছে।
তো কচুর ডাল আমার হয়ে গেছে। এটা কিন্তু একটা পুরনো রান্না, তো সবাই দেখবে পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে কালকে। টাটা। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।